বিরতির পর স্বাগত। আইজিএম হাসপাতাল এবং জিবি হাসপাতালে অনিয়মিত কর্মচারীদের নিয়মিত করার দাবিতে আজ স্বাস্থ্য দপ্তরের আধিকারিকের নিকট ডেপুটেশন প্রদান করেন অনিয়মিত কর্মচারীরা। তারা জানাচ্ছেন, তারা বহুদিন যাবৎ নিয়মিত করার দাবিতে একাধিকবার কথা বলেছেন এবং যোগাযোগ করার চেষ্টা করেছেন। আজ আবারও স্বাস্থ্য দপ্তরের নিকট এসেছেন। স্বাস্থ্য দপ্তরের আধিকারিকের কাছে তারা তাদের দাবি দাওয়া তুলে ধরেছেন এবং তাদের মূল দাবি হচ্ছে তারা বহুদিন যাবৎ কাজ করছেন আইজিএম এবং জিবি হাসপাতালে, তাদেরকে এবার নিয়মিত করতে হবে। তাই নিয়মিত করার দাবিতেই আজকের এই ডেপুটেশনকালে কি বলছেন তারা শোনাবো।
আজকে আমরা এখানে এসেছি, আমাদের স্বাস্থ্য দপ্তরের ক্যাজুয়াল কর্মীরা দীর্ঘদিন ধরেই স্বাস্থ্য অধিকর্তা এবং রাজ্য সরকারের নিকট একটা দাবি ছিল যে রেগুলারাইজেশন করার জন্য। কেন আমরা দীর্ঘদিন 20 থেকে 25 বছর, কারো বা 30 বছর স্লিপ ওয়ার্কারে কাজ করে শেষে 2010-এ ক্যাজুয়াল কর্মীতে তাদের স্বীকৃতি দেয় রাজ্য সরকার। এই মূল্যে আমার 10 বছর কমপ্লিট হওয়ার পরে রেগুলার হওয়ার কথা ছিল, কিন্তু বর্তমান রাজ্য সরকার এটা বর্তমানে ক্যাপ্টেন হোল্ড মানে স্থগিত করে রেখেছেন, যার জন্য আমরা দীর্ঘদিন এই বিষয়ে আলাপ আলোচনা করেছি প্রশাসনের সঙ্গে, কিন্তু কোনো আমরা সুউত্তর পাইনি। ফলে আমরা বাধ্য হয়ে আমরা মহামান্য হাইকোর্টের কাছে দ্বারস্থ হয়েছিলাম। তো গত মাসের 13 তারিখ আমাদের মহামান্য হাইকোর্ট থেকে একটা রায় বের হয়েছে যে অন্তত অনিয়মিত কর্মচারীরা অন্তত রেগুলার না হোক, অন্তত তাদেরকে সমকাজে সমবেতন দেওয়ার ব্যবস্থা করতে হবে। তা যে এই রায় কপি নিয়ে আজকে আমরা স্বাস্থ্য দপ্তরের নিকট এসেছি। আমরা ডাইরেক্টর সাহেবের সঙ্গে আমরা কথা বলবো, কথা বললে আমাদের সেই দাবিপত্র এখানে আমরা করব, সাবমিট করব।
আপনার নামটা?
আমার নাম রতন দেবনাথ।
আপনারা শুনলেন স্বাস্থ্য দপ্তরের অনিয়মিত কর্মচারীদের বক্তব্য। তারা বলছেন যে সমকাজে সমবেতন সহ নিয়মিতকরণের দাবিতেই আজ তারা একত্রিত হয়েছেন। বহুদিন যাবৎ এই দাবি উঠে আসছিল, আজ আবারও তারা স্বাস্থ্য দপ্তরের আধিকারিকের কাছে ডেপুটেশন প্রদান করেছেন এবং তারা আশা রাখছেন যে খুব দ্রুত সে বিষয়টা নিয়ে চিন্তা ভাবনা করবে স্বাস্থ্য দপ্তর। স্বাস্থ্য দপ্তরের কর্মীদের আজকের এই ডেপুটেশন প্রদানকে কেন্দ্র করে দেখা গেছে প্রচুর সংখ্যক অনিয়মিত কর্মচারীরা আজ উপস্থিত ছিলেন এই ডেপুটেশনে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।